দর্শক আসসালামু আলাইকুম। আজ পয়লা অক্টোবর, বৃষ্টি হাটে তো প্রচন্ড বৃষ্টি হয়েছে রাতভর, শেষ রাতে এখন মেঘলা মেঘলা ভাব। তো পাটগুলো আজকের হাটে কত যাচ্ছে চলুন জানাই, সংক্ষিপ্ত কথা বলে। আর এই যে দেখুন পাট নিয়ে এখানে মাপামাপি বেচা বিক্রি, উপরে উপরে চার হাজার টাকা, চার হাজার পঞ্চাশ, উনচল্লিশ, আটত্রিশশো পঞ্চাশ এবং উনচল্লিশশো পঞ্চাশ। আর নিচে রয়েছে এসে মালের মধ্যে পঁয়ত্রিশ, সাড়ে পঁয়ত্রিশ থেকে শুরু, উপরে সর্বোচ্চ চার হাজার উনচল্লিশশো। এগুলো সব এটা পাট কার ভাই?
ঠিক হলে তালি দে, মিটার এই তালি সমস্যা। আমরা কেবলই লিয়েছে এক মণ মাল। না না, এসব কথা কওয়া লাগে না।
বেচেছেন কত? বেচেছেন কত আপনার? আপনার চার হাজার না? এই যে দেখুন এগুলো চার হাজার, একদম ফ্রেশ। কি মাথা এগুলো? আচ্ছা মাথা।
হ্যাঁ, পাটের মাথা।
যাই হোক বাজার ভালো এবছর, একটু উনিশ কুড়ি হলে দেখে না অত টান আছে বাজার মোটামুটি।
দে দে দে। হ্যাঁ, ওটা তাই হয়।
এসে মাল পঁয়ত্রিশশো পঞ্চাশ থেকে শুরু করে উপরে উনচল্লিশশো পঞ্চাশ, চার হাজার। এটি পাবনার চাটমোহরের সরোজগঞ্জের হাট।
কথা বলবেন কেন?
হাটে দেখুন
আমরা বাজারে পাট হচ্ছে না, বহু লোক আছে কই কার
মোটামুটি ওজন নিয়ে একটু ঠেলাঠেলি লাগছিল, ওজন মিটার একটু দোষ গুণ ছিল আর কি। দেখুন এগুলো সব চার হাজার।
আর আর বাবার দরকার নেই।
দুইশো হয়েছে।
তলে
এটা কি ধরা বাঁধা আছে?
কলেজটা দেয় নাই, কলেজটা দেয় নাই।
এর জায়গা তেল তেল জায়গা ধরা বাঁধা পাট একচল্লিশ না, তারও বেশি হয়।
কোথায়? বেশি তো হয় যে
তো শেষ মুহূর্তে পাট দুই এক বোঝা করে আসছে, সেগুলো আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখুন এখানে একটা সুন্দর মানের পাট। মামা কত দিন নিলেন?
উনচল্লিশশো আশি।
উনচল্লিশশো আশি। সই সই করে দিয়ে ফেললেন না চার হাজার। খুব বৃষ্টি আবার খুশি কোন ফেরত দেবেন আপনার পাট?
হ্যাঁ,
চার হাজার হলো না?
না, চার হাজার হলো না।
মানে চার হাজারই মামা বিশ টাকা দিল না নাকি? আচ্ছা
সেই দাম।
দেখুন মোটামুটি, এই দেখুন, দেখি ভাই স্লিপটা দেখি, চাচা আমি দেখি। এই দেখুন উনচল্লিশশো আশি টাকা, মানে চার হাজারই এখন বিশ টাকা ব্যবসায়িক ভাই কোনো কারণে দেয় নাই, তাই না? আচ্ছা খুশি তো না? আচ্ছা আলহামদুলিল্লাহ বাজার ভালো আছে। দেখুন পাট আসছে কিন্তু আরো।
আমার পাট লাগে বসে
দেখি এখানে কোত্থেকে আসলো, কোত্থেকে আসলেন, কোন এলাকার এগুলো?
কত দাম কাকা? উনচল্লিশশো নেন।
উনচল্লিশশো দেখা নাই, যা আছে আছে।
কত কত বেচা কিনে কত?
কত চাইছেন?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশশো। আচ্ছা মাল তো ফার্স্ট ক্লাস মাল, মোটামুটি দেখা যাচ্ছে ভালোই। আশা করা যায় চার
উনচল্লিশশো পঞ্চাশ।
উনচল্লিশশো পঞ্চাশ।
কে ভাই চার কাছ থেকে দাম কয়, কে বা কোন পাটি লেয়?
কত করছে?
আচ্ছা তো তাই না, আশি আছে যাই, আর সব বছর আড়ি দিতে ফেলা দেয় তাই না? আচ্ছা, চার হাজার রাস্তায় বলেছে, আর হাটে এসে কত একটু বেশি দিন নেওয়া লাগবে। তা ম্যাক বৃষ্টির দিন হাটে আসেন, বাড়ি ফার চার হাজার কাছে দিয়ে দেওয়া লাগতো, তাহলে ভালো হতো মোটামুটি, তাই না?
হ্যাঁ ভাই, সাক্ষাৎ করে ভালো হইলাম। হ্যাঁ ঠিকই কইছেন ভাই।
এখন তাহলে তো আপনার কিছু হইলে বেশি বেচা লাগবে, গাড়ি আলাক মন প্রতি পঞ্চাশ দেওয়া লাগবে তো।
আমার ওহাব ভাই, আমার ওহাব ভাই পঞ্চাশ চার হাজার কইছে।
আচ্ছা আচ্ছা, আমার মামা কিনবে পাট আজ। হুম মামা আজ তো খুব প্রতিযোগিতায় পাট কিনতেছেন দেখছেন?
হ্যাঁ, সব যেতে কিনেছি মামা, সব যেতে, সব যেতে, জেদ খালি জেদ।
আচ্ছা, যেতে যেতে কিনতেছেন না, মানে বিশ পঞ্চাশ একশো বাড়তি দিয়ে কিনতেছেন।
হ্যাঁ হ্যাঁ, কারণ পাট নাই, তারপরে কিনা লাগিয়েছে।
পাট নাই, হাট ফাঁকা, ব্যবসায়িকরা গাড়ি পুরানোর জন্য অন্তত আসছে এই যে দুই চার মন ধরে কিনে, এরকম চেষ্টা করে, ওই যে আসতেছে আধ মন দশ শেয়ার এরকম করে করে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা পাবনার বাংলাদেশের এই যে দেখুন, এটা বাংলাদেশ পুলিশ বাড়ি সরোজগঞ্জের। সর্বোচ্চ আজকে চার হাজারের উপরেও আছে কিন্তু টুকটাক কিছুটা, তাই না?
রসুন পনেরোশো টাকা দেবেন।
না দেখি মানে ধরা করা যা আছে আটত্রিশশো। আচ্ছা,
না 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 না
এই দেখুন, এগুলি একটু ভালো আছে আর এগুলি একটু কড়া আছে।
তাও তো এগুলো ভালো,
একই পাটের একই হইতে আমি লিয়ে আমারই পাট, দুজনই আমার পাট।
ও ভালোই,
তো দিয়ে দাও দাও, একটু কম লিও না, দাও।
আটত্রিশশো না?
কম না আমাকে
মালের মালের টান আছে, এগুলি বাঁচবে না।
এক এক ওই এক ক্লাসে দুই ক্লাসে
কয় কেজি সাড়ে নয়শো না তো নিলামের মতো ডাক হচ্ছে ভাই। চাচা শক্ত এক হাত হান খাম্বার মতো, খবরদার ছাড়েন না।
টাকা কইছে আশি টাকা হাতের না, ষাট টাকা দিতে লস হবে নি, লস না।
আচ্ছা দেখুন এখানে মোটামুটি কে ভাই এত লোক টানলে তো চাচা মনে হয় গরু লিয়ে আইছে দেখছেন। আচ্ছা দেখুন কি টানা টানি।
কত দিতে কত টাকা?